আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে রেড কালারের সিরাজি নিউ অ্যাডাল্ট। এই পেয়ারটি নিতে হলে একদম 1400 টাকা। আর আমি আরেকটু বলতেছি, আমরা পুরো বাংলাদেশে কবুতর ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ হচ্ছে 400 টাকা। আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ধানমন্ডি। এখন যে পেয়ারটি দেখাচ্ছি বোল্ডার শৌখিন রানিং পেয়ার, সর্বোচ্চ 15 দিনের মধ্যে ডিম পারবে। নটটার পায়ে একটু পায়ের পাতা একটু বেঁকা আছে, ডিম বাচ্চা করতে কোনো সমস্যা নেই। এই পেয়ারটি নিতে হলে একদম 2300 টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি শৌখিন রানিং পেয়ার, সর্বোচ্চ 15 দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম 2400 টাকা। দেখতে পাচ্ছেন কত বড় সাইজ মাশাআল্লাহ। এখন যে পেয়ারটি দেখাচ্ছি ইয়েলো কালারের কিং রানিং পেয়ার। অলরেডি মেয়েটা হাঁড়িতে বসেছিল ডিম পাড়ার জন্য, আমরা ভিডিও করার কারণে উঠে গিয়েছে। যদি এই পেয়ারটি নিতে চান একদম 2300 টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে স্ট্রেচার কবুতর। এটা রানিং পেয়ার, সর্বোচ্চ 20 দিনের মধ্যে ডিম পারবে। মাদিটা একটু কানিটাল আছে, কিন্তু ডিম বাচ্চা করতে কোনো সমস্যা নেই। এই পেয়ারটি নিতে হলে একদম 2000 টাকা। শুধু নরের দামেই জোড়াটা ছেড়ে দিচ্ছি, নরের দামটাই আছে 2000 টাকা। নরের দামেই আমরা এই পেয়ারটা ছেড়ে দিচ্ছি, কেউ দয়া করে দামাদামি করবেন না, একদম। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে কিং, ইয়েলো কালারটা হচ্ছে নর আর কালো কালারটা হচ্ছে মাদি। সর্বোচ্চ 20 দিন টাইম লাগবে ডিম পাড়তে। এই পেয়ারটি নিতে হলে একদম 2200 টাকা।
এখন যে পেয়ারটি দেখাচ্ছি blue bar shocking running pair, সর্বোচ্চ 10 দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম 2000 টাকা। আর আজকে এই পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। সামনে আরো নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।